আইপিএল বৈঠকে দলের সঙ্গে ঝামেলায় জড়ালেন শাহরুখ পেলেন কাব্যকে আইপিএল এর মালিকদের বৈঠকে প্রীতি জিন্টার দলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় জড়িয়ে পড়লেন কলকাতা নাইট রাইডার্স এর মালিক শাহরুখ খান তিনি আবার পাশে পেয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের কাব্য মারানকে দুটি আগের বারের এর ফাইনাল ডিটেনশনের নিয়ম নিয়ে উত্তপ্ত হয়ে উঠল আইপিএল এর ফ্র্যাঞ্চাইসি মালিকদের বৈঠক ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই সূত্রে সংবাদ মাধ্যমে প্রতিবেদনে জানানো হয়েছে মেগানিলামের বিরোধিতা করে নিজের যুক্তি পেশ করেছিল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান কতজন খেলোয়াড়কে ডিটেন করা হবে তা নিয়ে একটা সময় পাঞ্জাব কিংসের এর মালিক লেস ওয়াদিয়ার সঙ্গে বিনিময়ে জড়িয়ে পড়েন কে কে এর মালিক শাহরুখ রিটেনশনের সংখ্যা বেশি রাখার পক্ষে ছিলেন আর ঠিক উল্টো বিষয়টি চাইছিলেন পাঞ্জাবের মালিক যদিও এখনো পর্যন্ত বিষয়টি নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি বিসিসিআই পরবর্তীতে সেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে শাহরুখের পাশে কাব্য মারানো সংশ্লিষ্ট মহলের মতে শাহরুখ যে কেন বেশি সংখ্যক খেলোয়াড়কে রিটেন করতে চাইছেন সেটা বুঝতে একেবারেই কষ্ট কর হবে না দু সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল শাহরুখের দল কে কে আর স্বাভাবিকই সেই দলের বেশিরভাগ খেলোয়াড়কে ধরে রাখতে চাইবে নাইট কৃতিত্বপক্ষ আর সেটাই চাইছে দু হাজার চব্বিশ সালের আইপিএলের রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদও সূত্র করে এই রিপোর্টে জানানো হয়েছে যে বুধবার আইপিএল মালিকদের বৈঠকে সড়কের পাশে দাঁড়িয়েছেন সানরাইজার্সের কাব্য মারান বৈঠকের পরে কাব্য বলেন একটা দল তৈরি করতে অনেক সময় লাগে তরুণ খেলোয়াড়দের অভিজ্ঞ করে তুলতে অনেক সময় এবং বিনিয়োগ করতে হয় অভিষেক শর্মা যে ধারাবাহিক হয়ে উঠেছে সেজন্য তিন বছর লেগেছে আপনি নিশ্চয়ই একমত হন অনন্য দলের এরকম অনেক উদাহরণ রয়েছে অন্যদিকে গতবারে আইপিএল এর নবম স্থানে শেষ করেছে দল পাঞ্জাব তাই নিজের দলকে পুরোপুরি ভেঙে ফেলে অন্য দল থেকে খেলোয়াড় নিতে চাইছেন ওয়াদিরা আর রিটেনশানের সংখ্যা যত কম হবে তত পাঞ্জাবের লাভবান হওয়ার সম্ভাবনা বাড়বে বলে মনে করেছে সংশ্লিষ্ট মহল আইপিএল মালিকদের বৈঠক কি নিয়ে জানিয়েছে বিসিসিআই বুধবার বৈঠক শেষে বিসিসিআই তরফে সরাসরিভাবে বেশি কিছু জানানো হয়নি রিটেনশন নিয়ে কি সিদ্ধান্ত হবে মেগা নিলাম। হবে কি তা নিয়ে কোনো মন্তব্য করেনি ভারতীয় বোর্ড সংক্ষিপ্ত বিবৃতিতে ভারতীয় বোর্ডের তরফে শুধুমাত্র জানানো হয়েছে যে খেলোয়াড়দের রিটেনশন এবং অন্যান্য বিষয় নিয়ে মালিকরা মতামত দিয়েছেন তারা যে যে সুপারিশ করছেন সেইগুলি নিয়ে আলোচনা করবে আইপিএলের গভর্নিং কাউন্সিল তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে